ওকে তো থাকার কথাই নাই দেশে ওরা আছে কেন এটাই তো বুঝি কথা কয় না ও কাদের না থাকলে এই এরশাদের ভাই কাদের থাকে কেন ঠিক না বেঠি ও ভাই কাদের যদি জায়গা না হয় জিএম কাদের এই দেশে থাকে কিভাবে এটা প্রশাসনের কাছে জানতে চায় কারণ এরা ফ্যাসিস্টদের দোষ এরা ফ্যাসিস্টদেরকে চালিয়েছে বলেন ঠিক কিনা সুতরাং এইগুলোকেও আইনের আওতায় আনার দরকার আছে না নাই বিচারের কাঠ গড়াই দাঁড় করানো দরকার কোন পাগল ছাগল স্লোগান দেশে তারে ধরে জেলে পরে আর বুদ্ধিমান না ধরি তো পাগল ছাগল বুদ্ধিমানকে সব সে ভ্যাকসিন দেয় কি সে ভ্যাকসিন আর ওই পাগল ছাগল কিটা কথা কই যায় যায় ও ধরি নি মাঝে মাঝে মনে হয় যে তুরা দেশে থাক আমি চলে যাই এগুলো ভালো লাগে না এগুলো ভালো লাগে আর কথা বলে রাঘব কোয়ালগুলো বেরিয়ে গেল আর প্রতিবন্ধিতায় ধরে নিয়ে ও ইউটিউবার কোন আফ্রিদি মিরাজ আফ্রিদি টাবরিদি ধরে ওর সাচ্ছু যে হারুন আর রোশিন না কী হল না তিন ইঞ্চি কি হারুন ইঞ্চি হারুন ডিবি হারুন এই হারুন আনকেল চলে যায় ওর ভাত দাদা এটা কী করতিসে আল্লাহ সেই ভালো জানে আল্লাহ হেদায়ত নজিব করুন বলেন আমিন সম্মানিত ভাইয়েরা আমরা একটি বাংলাদেশ চাই যেই বাংলাদেশে অন্যায় অনাচার পাপাচার কদাচার থাকবে না যেই বাংলাদেশে এমন নেতা হবে ওমর রাহু তালান যেমন রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কে খেয়ে আছে কে না খেয়ে আছে কার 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 বাড়ির চুলায় আগুন না সন্তানেরা করছে গায়ে পোশাক নাই দাঁড়িয়েছেন একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল ওমর আপনার ব্যাপারে অভিযোগ আছে বলল বলো বলল আমরা কাপড় পেয়েছি রাষ্ট্রীয় মাল এক টুকরা করে আপনার গায়ের যে জুব্বা এরা এক টুকরাই হয় নাই নিঃসন্দেহে দুই টুকরা লেগেছে কেমনে পাইলেন হেরা বুঝান ওমর মর দিল্লা হুতালান চুপ করে দাঁড়িয়ে আছেন পিনপত নিরবতা সবাই ভাবলো এবার মনে হয় ওর কল্লাটা পড়ে যাবে ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে কিন্তু না হঠাৎ করে নীরবতা ভেঙে ও মরাদুল্লাহ সন্তান দাঁড়িয়ে বললেন আমি এবং আমার আব্বা দুইজনে এক টুকরা এক টুকরা করে কাপড় পেয়েছি আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি এবারের টুকরাটা আমি আমার আব্বাকে দিয়েছি আগামী বাজেটে যেটা আসবে সেই বাজেটের টুকরাটা আব্বা আমারে দেবে আমার টুকরা নিয়ে আমার আব্বা কাপড় বানাইছে দুর্নীতি করে নাই আল্লাহ একবার বলবেন না দুর্নীতি করে নাই এবার মুসাল্লিরা চিন্তা করলো যে আর তো রক্ষা নাই যা একটু বাঁচার ভরসা ছিল এখন তো মরদুল্লাহ দুর্নীতি করে না সেটা তো প্রকাশ হয়েই গেল সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালাই দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ একটু রাসুল সাল্লামের সুন্না যারা ফলো করেন আল্লাহর দিন যারা ফলো করেন তাদের হাতে একটু বাংলাদেশটা দিয়ে দেখতে চায় না চায় না একবার একটু পরীক্ষামূলকভাবে ভাবে তো দেখার দরকার আছে সব সময় এক দোকানতেই ওষুধ কেনেন ও রেনিটিডির বড়ি আমাদের এই যে দোকানে তো নাম দিয়ে নিতে বলব মা ভাই উনি যে রেনিটিড বিড়ি বিড়ি না দূর বড়ি আবার বিড়ির কথা মনে আসলো একজন বলছে হুজুর শুনলাম যে জামাত ইসলাম তারা কৌশল করে সুদ ব্যবস্থাকে জায়েজ করার জন্য ইসলামী ব্যাংক নামের একটা ব্যাংক চালু করেছে যে অর্থ ব্যবস্থায় সুদ চালু করার জন্য ইসলামী ব্যাংক চালু করেছে তো জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় আমরা যারা বিড়ি খাই ইসলামী বিড়ি বলি কিছু চালু হবে কিনা কত বড় সহায়তা আমি বললাম যে বিড়ি খান কিসের জন্য কয় দুশ্চিন্তা কমানোর জন্য টেনশন কমানোর জন্য আমি বললাম যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে বা ইসলামী দল যদি ক্ষমতায় আসে অথবা ইনসাফ ভিত্তিক সমাজ যদি এই দেশে কায়েম হয়ে যায় তাহলে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হবে বড় লোক যারা টাকাওয়ালা যারা তারা জাকাত দেবে আর গরিব মানুষ যারা তারা পার পারে পা তুলে খাবে সুতরাং টেনশন তো থাকবে না তো বিড়ি খাবে কি ঠিক আছে না হ্যাঁ আল্লাহ কবুল করুন বলেন আমিন সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে সব অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাইজে দেখতে আল বাংলাদেশ ভ্রান্ত বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখ থাকিতে অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা ভ্রান্ত বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখ থাকিতে অন্ধ বধির তারা রে অন্ধবধির তরফ থাকলে অটল ভুলের পথে থাকলে অটল ভুলের পথে এহো পরকাল হবে শেষ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল বাংলাদেশ Dur nitiyar duş şaşan fay sol na yey deşe Rukhe dite habe tader asle fasişt beşe re Asle fasişt beşe Dur nitiyar sadabazi fay sol na yey deşe Rukhe dite habe tader asle fasişt beşe re Asle fasişt beşe চললে আইন আল কোরআনের চললে আইন আল তবেই দেশটা চলবে বেশ আগামিতে চাই দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই দেখতে আল বাংলাদেশ আগামিতে চাই দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই দেখতে আল বাংলাদেশ সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাইজে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামীতে চাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাইজে দেখতে আলকোরানের বাংলাদেশ আমাদের একজন ভাই বললেন পাল্লার বাংলাদেশ দেখতে চাই আমি শুধুমাত্র একটা প্রতীকে সীমাবদ্ধ করতে চাই না আমি বলতে চাই ইনসাফ সুবিচার এই বাংলার জমিনে কায়েম করার জন্য আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্যে যারা কোরআন বুকে নিয়ে যারা আল্লাহর দিন বুকে ধারণ করে লালন করে যারা রাসুলের সুন্নাব নিজেদের শরীরে ধারণ করে লালন করে আমাদের সামনে এসে দাঁড়াবে আমরা প্রতীক যাই হোক আমরা তাদের লোক বলেন ঠিক কিনা